চীনের দক্ষিণ পশ্চিমের প্রদেশ সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল সুপ্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য ও কারুশিল্পের অনন্য এক চারণভূমি। প্রথাগত চিত্রকর্ম থেকে শুরু করে এখানে দেখা যায় কাঠে খোদাই করা কারুকাজ এবং চমড়ি গরুর হাড় দিয়ে তৈরি সিরামিকের পণ্য। সিচাংয়ের এসব ঐতিহ্যবাহী শিল্পে এবার আধুনিকতার ছোঁয়া দিচ্ছেন স্থানীয় নতুন প্রজন্মের কারিগররা। লাসা নদীর দক্ষিণ তীরে আছে সিচাং থাংকা আর্ট মিউজিয়াম। চীনা চিত্রকলার ঐতিহ্য সংরক্ষণে একটি জাতীয় স্তরের প্রতিষ্ঠান এটি। বিশেষ করে মিয়ানসা শৈলী সংরক্ষণ করা হয় এখানে, যা চীনের একটি উল্লেখযোগ্য অধরা সাংস্কৃতিক ঐতিহ্য। দুই হাজার ষোলো সালে জাদুঘরটি শিল্পীদের এক ছাদের তলায় এনেছিল ঐতিহ্যবাহী চীনা চিত্রকলা নিয়ে গবেষণার জন্য। ওই চিত্রকলার সঙ্গে শিল্পীরা থাংকা শিল্পকলার মিশ্রণ ঘটিয়ে তৈরি করেছিলেন নতুন এক সৃজনশীল ধারা।
都这个
থাংকা শিল্পকলায় শুধু ধর্মীয় বিষয়গুলোই নেই, এর মধ্যে ভূদৃশ্য, ফুল ও পাখিও রয়েছে।
这个包括在这。
অন্যদিকে লাসা সিটিতে চালু হয়েছে চীনামাটির তৈজসপত্র তৈরির একটি বিশেষ উৎপাদন লাইন। এখানে সিরামিকে দেখা যায় থাংকা পেন্টিং, আবার ইয়াক বোন বা চমড়ি গরুর হাড়ের কাঠকয়লা এবং কাদামাটিকে একটি নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে তৈরি করা হচ্ছে ঐতিহ্যবাহী সিরামিক। এতে করে সিরামিকের পণ্যগুলো আগের চেয়ে বিশ শতাংশ বেশি সাদা হচ্ছে। অর্থাৎ একটি ঐতিহ্যের সঙ্গে আরেকটি ঐতিহ্যের মিশ্রণে তৈরি হচ্ছে নতুন কিছু।
在古质陶瓷
এ ধরনের হাড়ের তৈরি চীনামাটির বাসনগুলোতে আলাদা করে রং করা হয়, কারণ পোড়ানোর পর কিছু কিছু রং বদলে যায়।
都要单用。
তথ্যে দেখা গেছে দুই হাজার বারো ও দুই হাজার তেইশ সালের মধ্যে চীন সরকার এ ধরনের অধরা সাংস্কৃতিক ঐতিহ্য প্রকল্প সুরক্ষায় প্রায় ছয় কোটি দশ লাখ ডলার বিনিয়োগ করেছে, যার সুফল পেতে শুরু করেছে সিচাং। গত বছর এ প্রদেশে ঘটেছে সাংস্কৃতিক বিপ্লব। দুই হাজার তেইশ সালে সিচাংয়ের সাংস্কৃতিক শিল্পের বাজার ছিল প্রায় একশো ত্রিশ কোটি ডলার, যা কিনা দুই হাজার বাইশ সালের চেয়ে বিয়াল্লিশ শতাংশ বেশি। Faisal Abdullah, C M G Bangla.